তোমার দাদু ছাদে কি গাছ লাগাইছে? এটা
লাউ গাছ।
লাউ গাছ।
হ্যাঁ,
দেখো তো লাউ খুঁজে পাও নাকি তুমি? চলো দেখি।
চলো।
দেখো তো কোথায় আছে। এখানে আছে।
এনে তো একটা পোকা আমাকে কামড় দিব।
কামড় দিবে না বাবা, ওইদিকে যাও, দেখো তো ওই জায়গায় আছে না।
আচ্ছা চলো,
ওইদিক যাও না, ওইদিক যাও না, এইদিকে যাও, পড়ে যাবা।
ওই দেখো একটা।
হ্যাঁ এই দেখো, এই সাইডে লাউ গাছে লাউ লাউ আছে নাকি? এদিকে আসো, এদিকে আসো, এইদিকে আসে না, এদিকে আসো।
এই যে
এটা জুতা
কার?
তোমার দাদার। দেখো আর ভিতরে যাও, ভিতরে যাও, দেখো আছে নাকি, পাও নাকি, যাও।
ওরে বাবা, এনে তো বিচ্ছু আছে।
কোথায় কোথায়?
এই এটা তো খোঁজাই পাইতেছি না।
দেখো আরো সামনে যাও,
কি?
ওই যে ওই সাইডে একটা মনে হয় আছে।